আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। তো কাল আমাদের রান্না করার কোনো ইচ্ছা হচ্ছিল না, মানে সারাদিনই বলতে গেলে আমরা কি খাবো কি খাবো এই চিন্তা করতে করতেই গেল। তো হঠাৎ করে দুপুর দুটার দিকে আমরা ফেসবুকে দেখলাম যে আমাদের উত্তরাতে ডাইনিং লাউঞ্জ তাদের নতুন একটা ব্রাঞ্চ ওপেন করেছে। তো যেই ভাবা সেই কাজ, আমরা চলে গেলাম ডাইনিং লাউঞ্জে। আজান সোনা ডিপ ডিশ পিৎজা খাবে। তো এই যে আমরা রিক্সা করে চলে এসেছি। যা সুন্দর ওয়েদার ছিল, সুন্দর বাতাস ছিল। তো এই যে এই বিল্ডিংটার প্রত্যেকটা রেস্টুরেন্টেই আমাদের খাওয়া হয়েছে, সিরাজ চুই গোস্ত, তারপর হচ্ছে আরেকটা কি যেন কাচ্চি দরবার, আর এখন এখানে ডাইনিং লাউঞ্জ ওপেন হলো। তো এখানে যাচ্ছি, যেয়ে দেখি যে ওদের লিফটটা বন্ধ। তখন নাকি ওদের মানে লিফটের রেস্টিং টাইম ছিল। তো আমার কোলে মেয়েকে দেখে ওখানকার একটা ভাইয়া বলল যে আচ্ছা আমি লিফটটা ওপেন করে দিচ্ছি, কারণ আপনার তো বেবি নিয়ে উপরে উঠতে অসুবিধা হবে। তো thank you so much ভাইয়া, উনি লিফটটা ওপেন করে দেয় দারোয়ানকে দিয়ে। তখন আমরা সাথে সাথে ডাইনিং লাউঞ্জে চলে আসি। তো এই যে আমরা ডাইনিং লাউঞ্জে যাচ্ছি, ওদের ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুব সুন্দর করে সাজিয়েছে ওদের রেস্টুরেন্টটা। তারপর আমরা যে কর্নারের একটা সিটে বসলাম, যে একটা ভাইয়া দেখিয়ে দিল যে ওখানে আপনারা বসতে পারেন। তো আমরা ওখানে যেয়ে বসলাম। খুব সুন্দর জায়গা ছিল, একদম নর্থ টাওয়ারের অপোজিটেই ছিল এটা। খুবই ভালো সুন্দর ভিউ ছিল। আমরা যেই টেবিলটাতে বসেছিলাম অনেকেই দেখলাম আসছিল। তখন অবশ্য আমাদের ওখানে যে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে চারটা পাঁচটা বেজে গিয়েছিল, কারণ ছোট বেবি চাইলেই হুট করে যাওয়া যায় না। ওর ওকে রেডি করানোর প্রিপারেশন আছে, ওর মেজাজ মর্জি বুঝে তারপরে বের হতে হয়। আর এখন আমার মেয়ে মোটামুটি হাঁটতে শিখেছে, খুবই চঞ্চল হয়েছে, কোথাও বসতে চায় না। তো তারপরে যে আমরা টেবিলে বসলাম, আজান সোনা ডিপ ডিশ পিৎজা খাবে, তো ও ওর পছন্দ মতো অর্ডার দিল। তারপর আমরা একটু ফটো সেশন করতে গেলাম, যদিও মানে আমার মেয়ের জন্য পারছিলাম না, ও খুব চঞ্চল, এখান থেকে ওখানে চলে যাচ্ছে, মানে ওকে ধরে রাখতেই আমরা ব্যস্ত, নিজেরা ছবি তুলবো কখন বা ভিডিওই বা করবো কখন। তারপরে যতটুকু পারা গেছে ওকে একটা সাইডে বসিয়ে রেখে আমরা কিছু ভিডিও করেছি, ছবি তুলেছি। ওরটা খুব একটা করতে পারি নাই, ও একদম স্টিল এখন থাকতেই চায় না, খুবই নড়াচড়া করে, কারণ ওর হচ্ছে ও এখন হাঁটবে। এ দেখো কান্না করছে। তারপর উনি মেনু কার্ড হাতে নিয়ে বসে আছে, ওনাকে এটা দিয়ে কিছুক্ষণ বসিয়ে রেখে কিছু টুকিটাকি একটু ছবি ভিডিও করা গেছে। এই যে এটা এখন উনি ফেলে দিবে, ফেলে দিয়ে ওটা আবার নিচে থেকে তুলতে যাবে। যত ধরনের দুষ্টামি আছে মাশাআল্লাহ উনি এখন সবই করে। তারপর আমি ওনাকে সাইডে বসিয়ে রেখে একটু ভিডিও করছিলাম, একটু ছবি তুলছিলাম। আমার আব্বু করে দিচ্ছিল, আমার আজান সোনা।
তো ওকে আমরা ওখানে বসিয়ে রেখেছি যে তুমি তোমার মেনু কার্ড দিয়ে খেলো। তো উনি খেলতে রাজি না, উনি খেলতে খেলতে উনি <laughs> নিচে নেমে গেছে। পরে এই যে একটা ভাইয়া এসে কোলে নিল, এখন সে ওদের কাছেই থাকবে। তো আমরাও ভাবলাম আচ্ছা ঠিক আছে ওদের কাছে থাকো, আমরা মা ছেলে একটুখানি ছবি তুলে নেই, একটু ভিডিও করে নিই। তারপর আমাদের পিৎজা আসতে মোটামুটি অনেকক্ষণ টাইম লাগছিল, কারণ ওরা তৈরি করে দিচ্ছিল। তো এর মধ্যে আমাদের অনেক ক্ষুধা লেগেছে, আমরা লাঞ্চ করি নাই। তখন এই সেট মেনুটা অর্ডার করলাম। তো একটুখানি মানে এটা খেয়ে ক্ষুধাটা একটু দমিয়ে রেখেছি। তারপরে এই যে আমি ওখান থেকে ওদের মেম্বারশিপ কার্ড নিয়ে নিলাম। এখন আমি যে কোনো ওদের যে কোনো ব্রাঞ্চেই যাব, আমি সব কিছুর মধ্যেই টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবো। তারপর এই যে রাইসটা আমি টেস্ট করছি, রাইসটা আমার কাছে ভালোই লেগেছে। ও যে বলে না ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, আমার কাছে সবই মজা লাগছিল। আর কিন্তু ওদের খাবার এমনি তো আমার কাছে ভালো লাগে। আগে মাঝে মধ্যে আমরা ওদিকে ওয়ারের দিকে যাওয়া হলে খাওয়া হতো। আর কিছুদিন কিছুদিন কি মানে বছর দুয়েক আগে যখন একবার ই হচ্ছিল যে ওরা সব জায়গায় deep dish pizza home delivery দিচ্ছিল, তখনও আজান সোনা ওখান থেকে আনিয়ে খেয়েছিল। তা আজান সোনা এখানে কয়েন নিয়েছে, ডল তুলবে ও এখানে সম্ভবত হ্যাঁ চারবার ট্রাই করতে পারবে। চারটা কয়েন ছিল একশো টাকা, পঁচিশ টাকা করে। তো আমার ছেলে খুব শখ করে গিয়েছে যে আমাকে বললো যে মামনি আমি সব তুলে আনবো, কিন্তু বেচারা প্রথমেই পারে নাই, ওর এটা মিস হয়েছে। তারপর ও ট্রাই করছে, দেখি কি করতে পারে ও। ও খুব আশাবাদী ছিল যে আমি চারটা না হয় আমি তিনটা তো পারবো, চারবার ট্রাই করে আমি তিনবার পারবো। তো ব্যাড লাক, হয়নি, উপস। আবার আবার ট্রাই করছে, দেখি এবার কি হয়। এই ভাইয়াটা বলে দিচ্ছিল যে সবচেয়ে কাছে যেটা আছে তুমি ওটা দিয়ে ট্রাই করো, ওটা নেওয়ার চেষ্টা করো। তারপর আজান শোনা ওনার কথা শুনে ওইভাবেই ট্রাই করলো, আবারও মিস করলো। Next time last coin. আমাকে বলেছিল মামনি তুমি কেন করছো না? এখন আমার হাতে মেয়ে ছিল, ওকে কোলে নিয়ে তো আর করা যাবে না, দুই হাতে যেহেতু খেলতে হচ্ছে, দেখা যেত যে আমি আরও পারবো না। ও তো তাও ট্রাই করেছে, ইয়েস একটা নিয়ে নিয়েছে। চারবারে ট্রাই করে লাস্ট টাইমে আমার আজান সোনা এই ডলটা নিতে পেরেছে। তো ও খুব হ্যাপি, খুবই খুশি। তো এটা নিয়ে যখন ওর বোনকে দিল, আমার মেয়ে এটা দেখে ভয় পাচ্ছে, ও এটা নিবে না, দেখো ওটা ফেলে দিচ্ছে বারে বারে, ও এটা নিতে চাচ্ছে না। তো যাই হোক, আমরা আমাদের পিৎজার জন্য ওয়েট করছিলাম। টুকটাক অনেক মানুষজনই আস্তে আস্তে আসছিল। গতকাল গিয়েছিলাম তো ওদের এটা ছিল যে ওপেনিংয়ের সিক্সথ ডে। এই তো আমাদের ডিপ ডিশ পিৎজা চলে এসেছে। এর মধ্যে আমরা রাইস খেয়ে ফেলেছি। তো রাইস খেয়ে আমার পেট ভরে গেছে, তো আমি পিৎজা আর অতটা খেতে পারিনি। যা সুন্দর ফ্লেভার আসছিল পিৎজাটা থেকে, দারুণ ইয়াম।
এই যে আজান সোনা পিৎজার স্লাইস তুলছে, অনেক সুন্দর। আগেও আমরা ওখান থেকে খেয়েছি, মজাই ছিল ওদের এটা। গতদিন যে আমার কাছে ভালো লেগেছে। তো এই ডিপ ডিশ পিৎজার আরও আরও দেখলাম যে দুটা ফ্লেভার আছে, তো নেক্সটে গেলে ওই দুইটা হয়তো একদিন একদিন করে ট্রাই করবো আর কি। হুম, স্মেল নিচ্ছে গরম। তো ফু দিয়ে ঠান্ডা করে নিতে বললাম, যে এই যে ফু দিয়ে ঠান্ডা করেও ট্রাই করছি। বিসমিল্লাহ। হুম, আমার খুব মজা লেগেছে। পিৎজা জাতীয় জিনিসপত্র ছোট বাবুরা এমনিতেই পছন্দ করে, এখন ওদের কথা কি বলবো, আমরা বড়রাও পছন্দ করি। আর এটা তো আজান সোনার খুবই পছন্দ। এই যে পুতুলটা ওখানে বসিয়ে রেখেছে। সেট মেনুর সাথে একটা কোক ছিল, তা আমরা এক্সট্রা আর কোনো কিছু অর্ডার করি নাই। আমি সাথে একটা নর্মাল পানি নিয়েছিলাম। এই যে ওখান থেকে সুন্দর ভিউ দেখা যাচ্ছে, নর্থ টাওয়ার, মাস্কাট প্লাজা। তো আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ, বসে আছি। আমি আমার মেয়েকে পাশে নিয়ে একটুখানি ভিডিও করছি। আজান সোনা বসে আছে, ও ডলটা দেখাচ্ছে, ও আবার ওখানে ট্রাই করতে চাচ্ছে। তো আমাদের পিৎজাটা নিয়ে যাওয়া হয়েছে পার্সেলের জন্য, কারণ জাস্ট দুইটা স্লাইস খাওয়া হয়েছে। এই যে পার্সেল আমরা করে নিয়েছি। এখন আজান সোনা আবার ওখানে যেতে চাচ্ছে, তো কয়েন আনিয়ে দিলাম, ও আবার যেয়ে ট্রাই করছে। তো এটা হচ্ছে সেকেন্ড টাইম যখন আবার চারটা কয়েন নিয়ে দেওয়া হয়েছে ওকে, তখনকার ভিডিও, কিন্তু ও একবারও পারেনি। উপস উপস মোমেন্ট ওর, তো এটাও পারেনি। এরপর আর তো যাই হোক, এই খেলাধুলার মধ্যে আমাদের আজকের ব্লগটা আমরা এখানে শেষ করছি। তোমরা